আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে দর্শক জানিয়ে দিব আজকের বাজারে আদা রসুন পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, চলে আসলাম মেসার্স বাণিজ্যালয়। মেসার্স বাণিজ্যালয় থেকে আড়তদারের সাথে কথা বলিয়ে আজকের বাজারে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কিরকম আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা আপনাদের আড়তের নামটা বলেন।
মেসাজ বাণিজ্যালয়।
মেসার্স বাণিজ্যালয়। তো কাকা আজকে বেচা বিক্রি আছে কাকা?
বেচেন কম, অনেক কম, অনেক কম।
অনেক কম। কাকা এই যে পেঁয়াজ গুলো দেখলাম, এগুলো কোথায় কাকা?
এই ফরিদপুরের।
ফরিদপুরের। আজকে কত চলছে কাকা?
উপরে 62, 63, নিচে 8.50, 5, 8.50, 7.50।
8.50 টাকা পেঁয়াজ আছে?
আচ্ছা আচ্ছা।
আয় হ্যাঁ, কয় কি এত সস্তা?
পেঁয়াজ বাজার কমিয়েছে কম।
এক সপ্তাহ আগে তো একটু বাড়তি ছিল না, এখন যতদিনই যাইতে আছে পেঁয়াজের বাজার ততদিনই কমতে আছে।
হ্যাঁ, বাড়ছে বাড়ছে, কমতে আছে। পেঁয়াজের বাজার, রসুনের বাজার কমতেই আছে।
যদিও 1 টাকা বাড়ে একদিন, 5 টাকা কমে যায়, আবার
আবার তারপর দুইটা একটা কমিয়ে যায়।
কমে যায়। আচ্ছা আচ্ছা। তো কাকা এগুলো আজকে 60-62 টাকা চলছে উপরে না?
মাথায় 62, 63, একটা উপরে মাথায় 62, 63।
মানে ভালো কোয়ালিটি যেটা।
ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা। কাকা এই যে আমরা আরো পেঁয়াজ দেখলাম, এগুলো কি ফরিদপুর নাকি?
সব ফরিদপুরে, ঘরে যা আছে সব ফরিদপুরের।
আচ্ছা, এটা কি চাইদুল মার্কা? কত চলছিল কাকা এগুলা?
এই যে বললাম উপরে 63 টাকা,
উপরে 308 টাকা। আচ্ছা বুঝতে পারলাম, মানে যেটা একটু ছোট সাইজ ওইটা 7.50 8.50 টাকা আজকের বাজার না?
এর দাম কম একটু। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে এগুলা ছোট না? আচ্ছা কাকা রসুন কি আছে?
রসুন আছে, আছে।
চায়না এবং দেশি দুটোই আছে না?
চায়না 100, 105 উপরে, আর দেশি রসুন 65, 5.50, 60।
জি, এত কম।
হ্যাঁ কম,
নিচে কত চলছে দেশিটা?
5.50, 50।
সত্যি?
তুমি
আচ্ছা ভিডিও দেখে আসলে এই দামে দিবেন তো কাকা?
অত দিব না, ভিডিও দিব না।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কাকা এগুলা কি ফরিদপুর না?
এই ফরিদপুর
এগুলা কত চলছে?
এই 60, 65।
60-65। কি কাকা রসুনের বাজার বাড়বো না কেন কাকা?
না,
বাড়বো না কেন?
প্রচুর রসুন আছে, আমদানি আছে অনেক, দেশে প্রচুর রসুন আছে।
আমদানিও এখনো আছে। এই বছর চলবে কাকা?
এবছর রাখতে পারবো, বেশি রাখা যাবো, যে কোন দামে ব্যস্ত হবো, রসুন রাখা যাবো, রসুন ব্যস্ত দিব।
না,
এবছর আসার 3-4 মাস, হ্যাঁ 4 মাস পর নতুন রসুন বেরিয়ে যাবো।
4 মাস। এই 4 মাস কি চলবে?
হ্যাঁ
আবার 4 মাস পরে নতুন রসুন বের হবে।
হ্যাঁ, নতুন রসুন বেরিয়ে যাবো।
আচ্ছা, তাহলে আজকে 60-62 টাকা রসুনের বাজার না?
মাথায় আছে 65 টাকা, উপরে 65।
উপরে 65। আর চায়নাটা কত চলছিল কাকা?
চায়না 90 থেকে 105।
90 থেকে 105 টাকা।
চায়না রসুনের বাজারও তেমন বাড়তি না? না, কমতি আছে।
না না, কমতি আছে।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার আলুর আড়তে। আলুর আড়ত থেকে দর্শক জানিয়ে দিব আজকের বাজারে কেমন দামে আলু বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, জনস্বার্থে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে।
টাকা তো আসলে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, এই প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলেন।
এই প্রতিষ্ঠান আমার হলো লালকুটি সলিমাবাদ ক্লাবের সামনে, লালকুটি ক্লাবের সামনে, লালকুটি শুধু সলিমাবাদ ক্লাবের সামনে।
আচ্ছা ভাই, ক্লাবের সামনে। তো আপনাদের আলুর বাজারে খবর কি ভাই?
আলুর অবস্থা ভয়াবহ খারাপ,
হাই হাই, কোন কি ভাই
ভয়াবহ খারাপ আলুর অবস্থা। আলুর মানে কোনো কুলক্রিয়া নাই, ঠিক আছে, একবারে হারাইছি।
আলুর অবস্থা?
মানে কোন দিকে আলু যায় একমাত্র আল্লাহ তাআলা বলতে পারে, এছাড়া কেউ বলতে পারবো না।
জি,
আলু পুরা ধ্বংস, মানে আলু মানে যারা রাখছে এরা ধ্বংস, কৃষকও ধ্বংস, মানে দুই পক্ষের ধ্বংস হয়ে গেছে পুরো একদম।
আলুর ব্যাপারে ধ্বংস। হায় হায়। আচ্ছা ভাই, এই যে এক মাস আগে যে সরকার যে রেটটা দিল, ওই আলুটা কি আর নিছিল?
ওই আলু নিব কেনা বলছে 22 টাকা কেজি, মানে কৃষকের আশায় আসছিল, পানির আশায় আসছিল 22 টাকা কেজি আলু হবে, মানে এই কারণে আশায় রাখছিল আলু 22 টাকা বেচবো আমরা।
জি,
অনেক তো আলু 22 টাকা কেজি বেচতে পারে না গিয়া, আশা এক ধ্বংস হয়ে গেছে পুরা, মানে পুরো ধ্বংস, মানে পুরো ধ্বংস, মানে এক আশা পূর্ণ হয় না গিয়া।
ধ্বংস বলতে
মানে সরকাররা মাঝে বলছিল 22 টাকা কেজি আলু নিব, মানে এক অনেক মানে কৃষকের আশা পূর্ণ হয় নাই,
পূর্ণ হয় না। জি, হায় হায়,
পুরা একদম কৃষক গেছে একবার, ঠিক আছে।
মানে আশা আশা আলু রাইখা দিছে, এখন আলু।
রাইকাইছে অনেক অনেক পুরো ধ্বংস হয়ে গেছে পুরা। অনেক যেরকম বাজার যে দাম ছিল 10 টাকা 12 টাকা যাই আসলে 11 টাকা ছিল, ওই দামে বেচতে ফেলাইলে উস্কানটা কম খাইতো, ঠিক আছে।
জি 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 জি
এখন তো অবস্থা আর খারাপ হয়ে গেছে আরো, ঠিক আছে, খারাপের দিক গেছে।
জি
আমি আগেও বলছি মানে আলু কাঁচামাল কোনো রেটে চলে না, ঠিক আছে। কাঁচামাল চলে আমদামির উপরে ডিপেন্ড চলে, ঠিক আছে।
জি জি
আমদামি কম হইব এভাবে অটোমেটিক দাম কমে যাবো, ঠিক আছে।
জি
আমদামি বেশি হইব দাম এভাবে বেশি হয়ে যাবো গা। কাঁচামাল কোনো রেটে চলে না, ঠিক আছে। কাঁচামাল চলে চলো আমদামির উপরে, ঠিক আছে।
জি,
আমদানি বেশি, এখন মার্কেটে প্রচুর মাল আছে, স্টোর হিমাগারে প্রচুর পরিমাণে মাল আছে, এভাবে দাম কমে গেছে গা। কাঁচামাল রেটে চলে না। আর বিশেষ করে যদি আলুটা বিদেশে যাইতো তাহলে দুই একটা দাম বাড়তো, ঠিক আছে, একটা বাড়তো বাইতো। এবার তো আমাদের দেশে পর্যটকের মাল হইছে, পর্যটকের মাল হইছে, মানে এমনি মাল রয়েছে ডবল ডবল পরিমাণ মাল হয়ে গেছে গা। মানে মালটা আমরা শেষ করুন কেমনি, শেষ করতে পারুম না।
আচ্ছা বুঝতে পারলাম। আচ্ছা ভাই, বর্তমান আলুর বাজারে খবর কি ভাই? দাম কম না বাড়তি ভাই?
আলু পুরা ভাই ধ্বংস হয়ে গেছে ভাই, বলছি না, আলু একবার শেষ।
শেষ। আচ্ছা, এই যে লালটা কোথায় ভাই আলু? এই লালটা
এলা আপনার জয়পুর হাটের এর 11 টাকা 12 টাকা।
আজকে কত চলছে ভাই? হাই হাই, আর এই সাদাটা কোথায় ভাই?
সাদা হয়েছিল 12 টাকা। আর ভাই এক গাড়ি আলু গাড়ি ভাড়াতে 20,000 টাকা, আর এক গাড়ি আলুর দাম 1,40,000 টাকা।
12 টাকা না? জি,
বেড়াটা কি পাই আছে? গাড়ি ভাড়া 20,000 দিয়ে বেড়া 1,40,000 দাম হয়, পাইছে 1,20,000 টাকা। 1,20,000 টাকা দিয়ে স্টোর হিসাব করলে বদলি খরচ আছে, মানে স্টোর ভাড়া আছে 300 টাকা করে, 400 টাকা বস্তা উত্তরবঙ্গে আলু হিসাব করে 400 টাকা বস্তা হিসাব করে এক গাড়ি ভাড়া ধরে বেড়া কি পাইতেছে? কিছু পাইতেছে? কিছুই পাইতেছে না, পুরো একদম ধ্বংস, ধ্বংসের মুখে গেছে গা।
ধ্বংস। আচ্ছা ভাই, এগুলা কোথায় ভাই আলু?
এইগুলা মুন্সিগঞ্জের আলু, এটা 9 টাকা 10 টাকা।
হাই হাই, কি ডিমের চেয়ে কম,
ডিমের দাম তো বেশি, আরো বেশি, ডিমের থেকে কম। মানে আপনি 1 লিটার পানি বিকাই দিয়েছিল 30 টাকা, হ্যাঁ, আর 1 কেজি আলু বিকাই আপনার ছিল 9 টাকা, মানে 3 কেজি আলু সমান হয় গিয়া। 3 কেজি যে মানে 3 কেজি যে আলু আছে, এই দাম 1 কেজি পানি পূর্ণ হয় না বর্তমানে যে আলুর দামটা
মানে এত বড় সস্তা।
এত বড় সস্তা। আর এই যে কৃষকে মানে মাথার কাম পায়ে হালাইয়া মানে ফসল ফলায়, মানে ওই কৃষকে বলতেছে কতটা কষ্ট, এটা আমরা কেউ বুঝুম না, যারা মানে করে হেরাই বোঝে কতটাই কষ্ট, কতটা দুঃখজনক, ঠিক আছে?
হায় হায়, জি আচ্ছা ঠিক আছে ভাই, সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
সালাম।
চলে আসলাম আলহাজ ভান্ডার। আলহাজ ভান্ডার থেকে দর্শক জানিয়ে দিব আজকের বাজারে আদা রসুন পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, সরাসরি আড়তদারের সাথে কথা বলিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা।
তো কাকা আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা আজকে?
পণ্য যাই হোক, আমাদের পণ্য বেচাকেনা খুব কম কাকা। আমাদের পেঁয়াজ, রসুন, আদা, আলু, বুঝছেন, এই রসুন, পেঁয়াজ, আদা, আলু এগুলো আমাদের পণ্য আমরা বিক্রি করি।
জি।
এগুলো বেচাকেনা একবারে স্লো, খালি মানে মানে অন্য অন্য পণ্য কিছুটা বিক্রি হচ্ছে, কিন্তু যেমন আটা, চাউল, এগুলা, তেল, এগুলা নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো খাওয়াই লাগবে, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, জি।
আমাদের পেঁয়াজ, রসুন, আদা, আলু এগুলা সেল একবারে কম।
আচ্ছা কাকা, এই যে একটা পেঁয়াজ দেখলাম, এটা কোথায় কাকা?
এটা ফরিদপুর পেঁয়াজ কাকা,
এটা কত চলছিল কাকা?
এটা 58 টাকা বিক্রি হচ্ছিল, 59, 57।
আচ্ছা, ওগুলো কোথায় কাকা?
ওইটা পাবনার পেঁয়াজ 61, 62।
পাবনা। কত চলছিল কাকা পাবনা? 61, 62। আর রসুন এটা কোথায় কাকা?
রোহিণী নাটোরের
নাটোর। এটা কত চলছিল আজকে?
একদম লোয়েস্ট কোয়ালিটি, একদম লোয়েস্ট, সর্বনিম্ন কোয়ালিটি 42 টাকা বিক্রি হচ্ছে, মাত্র 42 টাকা।
মাত্র 42 টাকা।
এটা যেটা ভালো কোয়ালিটি, মানে খুব হাই ফাই কোয়ালিটি, ওইটা 70 টাকা, 72 টাকা, সর্বোচ্চ 80 টাকা বিক্রি হচ্ছে।
জি
80 টাকা বিক্রি করেও কৃষকেরা যেটা উৎপাদন খরচ সেটা উঠতেছে না।
জি
পেঁয়াজ 46, 47 টাকা, পার কেজিতে উৎপাদন খরচ। এই অল্প দিন হলে 60 টাকা, 58 টাকা, 62 টাকা হয়েছে, 10-12 টাকা কৃষকের লাভ হচ্ছে।
জি
আর এর আগে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল কয়েক মাস একটানা 25 টাকা 30 টাকা পেঁয়াজ দেওয়ায় কৃষকেরা ব্যাপক লস খাইছে।
জি
যেমন এখন আলু লস হচ্ছে, বুঝছেন?
জি।
1 কেজি আলু উৎপাদন করতে 18 টাকা থেকে 20 টাকা উৎপাদন খরচ হয়েছে, বিক্রি হচ্ছে আপনার 8 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 11 টাকা, 11.5 টাকা, বুঝছেন?
হায় হায়, এই আলু কত চলছে কাকা আজকের বাজারে?
ওইটা 11.5 টাকা।
এগুলা না, এগুলা কোথায় গেল আলু কাকা?
জি, জয়পুরহাটের লাল আলু,
আর সাদাটা কত চলছে কাকা?
সাদাটা রাজশাহীর সাদা আলু, এটা 12 টাকা 12.5 টাকা বিক্রি হচ্ছে।
তার মানে আলুর বাজারে একেবারে কম।
প্রতিদিন কমতি আছে, প্রতিদিন কমতি আছে। এখনো 60-65% আলু বাংলাদেশের 400 কোল্ডস্টোরে মজুত আছে।
জি
এই 60-65% আলু, 1 কোটি টন আলু ছিল 400 কোল্ডস্টোরে, 30-35 টন, 30-35% বিক্রি হয়েছে। এখনো 65% আলু কোল্ডস্টোরে মজুত আছে, বুঝলেন?
জি।
আলু শেষ পর্যন্ত যে বাজার কতটা নিচে আসবে আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না, এমন ভয়াবহ অবস্থা। পেঁয়াজও তাই, পেঁয়াজ যার চাহিদা তাও উৎপাদন হয়েছে, বুঝলেন?
জি।
এখন এই দিন কর দিন কোনোদিন 4 আনা কমে, কোনোদিন 8 আনা কমে, কোনোদিন 1 টাকা কমে, আবার একদিন 8 আনা বাড়ে, 6 দিন 5 দিন কমে, একদিন আবার 1 টাকা 8 আনা বাড়ে, বুঝলেন?
1 টাকা 8 আনা বাড়ে। জি জি
ওই পেঁয়াজের অবস্থাও তাই, আলুর অবস্থাও তাই। বললাম না, আমাদের যে পণ্য কটা সেল দিই এইটার পরই বেশি মানে বাজারটা খারাপ।
জি।
এই যে রসুন, 1 কেজি রসুন উৎপাদন করতে প্রায় 60 টাকা 70 টাকা লাগবে, বিক্রি হচ্ছে 40-42 টাকা।
আচ্ছা
কোয়ালিটি লোয়েস্ট, কিন্তু হাইস্ট কোয়ালিটি উৎপাদন খরচ বেশি, সেটা একটু বেশি দাম বিক্রি হচ্ছে।
আচ্ছা কাকা,
আর আদা হচ্ছে আপনার 90 টাকার তেন 130 টাকা করে।
তাও চায়না আদা,
চায়না আদা 110 টাকা 20 টাকা বিক্রি হচ্ছে। আর কেরালা, বার্মা এইসব আদা বিক্রি হচ্ছে 120-30 টাকা। আপনার বার্মা 125 টাকা মতো কস্টিং বাংলাদেশে আসে, বিক্রি হচ্ছে 90-85। প্রত্যেকটা আদাতেই কেজি প্রতি লস হচ্ছে 10 টাকা 15 টাকা করে। তারপরে রসুন, চায়না রসুন যেটা বিক্রি হতো এই গতবার এই টাইমে ছিল 190-200 টাকা, এইবারে 100 টাকার তেল 95 টাকা।
চায়না রসুন, জি
যে আদা গতবার এই টাইমে আজকের তারিখে ছিল 200-210 টাকা, 190 টাকা, সেটা আজকে বেচা হচ্ছে 100 টাকার তেল 120-15 টাকা, বুঝছেন?
জি।
যে আমরা যে 4টা পণ্য সেল দিই, 4টা পণ্যের বাজারই খারাপ, উৎপাদন নিতেন সেলে খারাপ, এবং সেল একদম কম। মনে হচ্ছে যে বাংলাদেশে আদা, রসুন, পেঁয়াজ, আলু এইগুলি বলতে মানুষ খায় না।
জি।
একমাত্র এখন সুষ্ঠু নির্বাচন হয়ে সরকার গঠন হলে, মন্ত্রী পরিষদ গঠন হলে এই দেশের আলু, অন্য দেশে রপ্তানি করে করতে এক 20-30 লাখ টন আলু রপ্তানি করতে পারলে হয়তো কিছুটা আলুর দাম বাড়বে। আর যদি এই দেশের আলু বিদেশে রপ্তানি না করা যায়, আলুর শেষ পর্যন্ত কত বাজার হবে এটা বলা বড় কঠিন, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, ঠিক।
বাজার। আর মনে করেন যে দেশে তত্ত্বাবধায়ক সরকার, অস্থায়ী সরকার, বিদেশালারা যত চীন কন, জাপান, জার্মান, ইংল্যান্ড যত আছে দেশে বিনিয়োগ করে, এই সরকার না থাকে বিনিয়োগ বন্ধ, এই দেশে কোনো কর্মকাণ্ড নাই, লক্ষ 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 মানুষ বেকার, বুঝলেন?
জি
কোনো কর্ম নাই। অনেক গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, তারা গার্মেন্টসের চাকরি বন্ধ হওয়ার পরে আসিয়ে যে অটো রিক্সা আছে না, অটো রিক্সা চালাচ্ছে, কোনো মতো দিন যাপন করতেছে, বুঝলেন?
জি জি জি
মানে কষ্টের মধ্যে। আসলে সবচেয়ে মানুষ হারাইছে কর্ম, বুঝলেন?
জি।
অতীত সরকার এই দেশের অর্থনৈতিক যত দপ্তর ছিল সব শেষ করে দিয়েছে, যত ব্যাংক ট্যাঙ্ক যত ছিল, মানে অর্থ চালিত যত প্রজেক্ট ছিল সবই শেষ করে দিয়ে গেছে, বুঝলেন?
জি।
যত দপ্তর ছিল সবই শেষ হয়ে গেছে। এখন অর্থের কোনো দপ্তর দেশে আর সচল নাই, যার জন্য ব্যবসা বাণিজ্য প্রায় লোকেরই খুবই খারাপ, এতটা খারাপ যা বলি মানসিক বিশ্বাস করা যাবে না, ভয়াবহ খারাপ।
আচ্ছা ঠিক আছে কাকা, সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।